প্রাথমিকভাবে চীন এবং তুরস্ক দুই দেশের সঙ্গে আলোচনা চলছিল। এই ডিলটির যে
মানে উনি বলতেছে যে চীন এবং তুরস্কের সাথে দুই জায়গাতেই কথা হচ্ছিল, কিন্তু উনি বলে যে না, চীনে চীনে এগুলি নিয়ে আলাপই হয়নি এবং টার্কি থেকেই কেনা হবে।
বাংলাদেশ আর্মি কোনোদিনও এই সিস্টেম পরিদর্শন করেনি বা আগ্রহ প্রকাশ করেনি।
এস ওয়াই ফোর হান্ড্রেড আমরা কিনতেছি নাকি মানে টার্কিশ বোরা মানে ব্যালিস্টিক মিসাইল আমরা কিনতেছি, ওদের নাকি কি কি সব জাহাজের মধ্যে মানে রাফাল টাফালও নামতে পারে আর কি। তো ওই জাহাজগুলো এদিকে আসলে পারে একেবারে সাংঘাতিক পিন পয়েন্টেড এটা হিট করবে আর কি, প্রিসাইজ অ্যাটাক্স। মানে এটা ওই যে জিপিএস গাইডেড তো, মানে এটা একদম পিন পয়েন্ট। এটা তো শুধু বাংলাদেশের এই বর্ডার না, একেবারে ওই জাহাজ টাহাজ উড়াই দিবে বেঙ্গলের মধ্যে। Bangladesh Army's game changer, China's S Y four hundred missile system enter service. এখানে তারা বলতেছে যেখানে শুধু ডিফেন্স সিকিউরিটি এশিয়াই না, এখানে বেলজিয়ামের আরও একটা মানে সাইট থেকে এটা মানে কনফার্ম করা হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। মানে বেশ কয়েকদিন পরে আবারও হাজির হয়েছি, মানে নিজস্ব একটা প্রয়োজনে ব্যস্ততার কারণে আপনাদের মাঝখানে আসতে পারিনি। তো দেখেন, মানে এস ওয়াই ফোর হান্ড্রেড আমরা কিনতেছি নাকি মানে টার্কিশ বোরা মানে ব্যালিস্টিক মিসাইল আমরা কিনতেছি, মানে আমরা তো কিছু একটা কিনবোই আর কি। তো মানে দুটা চ্যানেল দুই রকম কথা বলতেছে, একজন বলতেছে যে সিদ্ধান্ত হয়ে গেছে, ইউটিউব চ্যানেলের কথা বলি, মানে সামরিক বা বাংলাদেশের ডিফেন্স বা মানে আর্মি এদের ইনফরমেশন নিয়ে দুটা চ্যানেল খুব ভালো রেগুলার মানে তথ্য নির্ভর ডকুমেন্টারি বা ভিডিও প্রচার করেন আর কি। মানে আমি একটা নামই বলতে চাই আর কি, ইনফরমেশন ইনস্টিটিউট বিডি, মানে তার এখানে প্রায় একশো উনচল্লিশ হাজার সাবস্ক্রাইবার আছে আর কি। তো উনি বলতেছেন যে না, চাইনা থেকে যে S Y four hundred missile এটা হচ্ছে যে মানে ডিফেন্স সিকিউরিটি এশিয়া, ইন্ডিয়া থেকেও প্রচার করা হয় এই নিউজের মানে কি বলে রেফারেন্স দিয়ে, এটা নাকি ভুয়া, এটা ঠিক না। মানে বোরা যে খান মিসাইল যেটা আছে, উনি ওনার চ্যানেলে এটা বলতেছেন যে মানে সেখান থেকে আমরা ব্যালিস্টিক মিসাইল আমরা ক্রয় করব। এবং আরেকটা চ্যানেলে আমরা যারা আমরা সামরিক বা বাংলাদেশের ইনফরমেশন এইসব তথ্য আমরা জানতে চাই, হাসনাত খান একজন আছেন এবং ওনার সাবস্ক্রাইবার সংখ্যা কিন্তু হিউজ, মানে প্রায় নয় লক্ষ সাতান্ন হাজার, মানে ওয়ান মিলিয়নের কাছাকাছি আর কি। তো উনিও ওই মানে ডিফেন্স সিকিউরিটি এশিয়ার এই রেফারেন্সটা দিয়ে উনি বলতেছেন যে না, এটা সিদ্ধান্ত হয়ে গেছে। তো আমরা ওই ভিডিওটাও একটু দেখব, মানে কোথায় একটু অসঙ্গতি আছে একটু দেখব। এবং মানে আমি আমার কাছে যে এই তথ্যটা আছে, আমি আপনাদের কাছে রিফারেন্সটা কেন বললাম, কারণ হচ্ছে যে আমি মনে করি যে S Y four hundred missile system যেটা চীনের, এটা আমরা ডেফিনেটলি এটা আমরা কিনতে যাচ্ছি এবং এটা যথেষ্ট ভ্যালিড আর কি, মানে এটা তথ্য সত্য একটা তথ্য এবং এটাকে আমরা ট্রাস্ট করতে পারি আর কি। মানে আমার কথা হলো যে অডিয়েন্সকে মানে আপনার যদি কোনো রিফারেন্স না থাকে তাহলে আপনি কেন বলবেন যে ভাই এটা ভুয়া। মানে এখানে শুধু ডিফেন্স সিকিউরিটি এশিয়াই না, এখানে বেলজিয়ামের আরও একটা মানে সাইট থেকে এটা মানে কনফার্ম করা হয়। মানে একটা তো আমরা জানি যে ডিফেন্স সিকিউরিটি এশিয়া এক তারিখে এই নিউজটা করে যে বাংলাদেশ Army's game changer, China's S Y four hundred missile system enter service. এখানে তারা বলতেছে যে বাংলাদেশের acquisition of the Chinese built S Y four hundred short range ballistic missile system signals a major leap in Dhaka's military modernization and expands its defense footprint in the Bay of Bengal arena. মানে এটা তো শুধু বাংলাদেশের এই বর্ডার না, একেবারে ওই জাহাজ টাহাজ উড়াই দিবে বেঙ্গলের মধ্যে। তো এইটাকে এক তারিখে এই নিউজটা আসে এবং বেলজিয়ামের আরও একটা সাইট থেকে এটা কনফার্ম করা হয়, আর্মি রিকগনিশন গ্রুপ মানে গ্লোবাল ডিফেন্স নিউজ থেকে এই সাইট থেকেও তারা কনফার্ম করে যে Bangladesh to acquire Chinese S Y four hundred ground to ground missiles for precision strike expansion, মানে এটা তিন তারিখে। এবং ইন্ডিয়াতে যে নিউজগুলি প্রচার হয় মানে মানে উইকে বা ইন্ডিয়া ডট কমে, তো সেখানে কিন্তু ওই ডিফেন্স সিকিউরিটি এশিয়ার রিফারেন্সটাই তারা দেয় আর কি। তো আমার মনে হয় যে যেহেতু বেলজিয়াম থেকেও এরকম একটা রেফারেন্স আছে এবং বাংলাদেশের কিছু কিছু মানে দেখেন ডক্টর ইউনূসের তো একটা চাপ আছে আর কি, উনি কি এখন বইলা মানে ইন্ডিয়ার আরও কিলগুতা খাবে? মানে এমনিতেই ইন্ডিয়া ডরাই গেছে ভাই। মানে আপনি দেখেন এখানে যদি আমি আপনাদেরকে দেখাই, এইটার রেঞ্জ বলা হচ্ছে দুইশো আশি কিলোমিটার। মানে এটাকে মানে আমরা যে ভিডিও ক্লিপগুলা দেখাবো আপনাদেরকে ছোট ছোট, ওখানে যদি আসে আপনারা দেখে নেবেন যে মানে এটাকে চারশো কিলোমিটার পর্যন্ত নেওয়া যায়। তো আমরা তো জানি যে চীনের যে টেকনোলজি, মানে চীন মানে সেই টেকনোলজি দিয়ে স্যাটেলাইটের সাপোর্ট দিয়ে পাকিস্তানকে এবং ওই রাফাল থেকে শুরু করে মানে ডোনাল্ড ট্রাম্প তো বলেছে যে ষাটটা নতুন জেট ফাইটার মানে উড়াই দিচ্ছে পাকিস্তান। তো ওরা কিভাবে পারলো? মানে স্যাটেলাইটের সাপোর্ট মানে চীন দিয়েছে, মানে কয়েকশো মাইল দূর থেকে চাইনিজ যে মানে ফাইটারের পাইলটরা এবং কন্ট্রোল রুম, তারা শুনতেছিল যে মানে ইন্ডিয়ার জেট ফাইটারের যে পাইলটরা কি কথা বলতেছে এবং গ্রাউন্ডে কি খেলা চলতেছে। মানে এটা তো অবাক করা একটা ব্যাপার, মানে এতটাই স্ট্রং স্যাটেলাইট মানে চাইনার যে কোন এরিয়াতে কি আছে, কোন প্লেনের মধ্যে পাইলট কি কথা বলতেছে, ঘরের মধ্যে ঢুকে সবকিছু শুনতে পাচ্ছিল পাকিস্তানি পাইলটরা। এটা আপনারা জানেন না? এটা তো অবশ্যই জানেন। এখন এখানে যদি মানে আমি প্রথমে আবারও ঘুরে ফিরে আসি এই চ্যানেলের মধ্যে ইনফরমেশন ইনস্টিটিউট বিডি, মানে আমি জানি না যে টার্কি থেকে আবার বোরা বা খানটান আনলে আবার মানে ডিফেন্সের এই পারচেজের মধ্যে আবার কেউ কমিশন বাণিজ্য আছে কিনা, নাহলে এই চ্যানেলটা কেন বললো যে চাইনার মানে জিপিএস সিস্টেম ভালো না, টার্কিশেরটা হচ্ছে যে ন্যাটো জিপিএস, মানে ন্যাটো জিপিএস কি ভারতের এগেনস্টে যদি যুদ্ধ লাগে তাহলে আমেরিকা মানে সাপোর্ট দিবে? মানে I don't know, মানে আমেরিকা দিলেও কি ইউরোপিয়ান ইউনিয়ন সাপোর্ট দিবে? মানে ন্যাটোর ওই জিপিএস টার্কি মিসাইল মানে আমরা ইউজ করতে পারবো? মানে এখানে বলা হচ্ছে ইনফরমেশন ইনস্টিটিউট বিডিতে বলা হচ্ছে যে খান বা ওই বড় বোরা যেই মিসাইল আছে মানে সেটাতে আপনার ন্যাটো জিপিএস আছে, এটা কোনো সমস্যা নেই। ভারতের আনাচে কানাচে মানে সব জায়গাতেই জিপিএসটা নাকি অ্যাক্টিভ। মানে আমি আসলে এই লজিকটাই বুঝি না, মানে এই ভদ্রলোক যে আসলে ভিডিওটা বানিয়েছেন, মানে I don't know যে উনি ওনার কোন লজিক দিয়ে, মানে চীনের সবচেয়ে বড় শত্রু কি? হ্যাঁ আমেরিকা, কিন্তু সেকেন্ড বড় শত্রু কে? ভারত। ওদিকে আমরা মিডল ইস্টের ওইদিকে না যাই, মানে বর্ডারের মধ্যে তো গুতাগুতি মারামারি আমরা দেখি মাঝে মাঝেই। তাহলে চীনের যদি বড় শত্রু হয়ে থাকে তাহলে স্যাটেলাইট পাঠাইতে মানে চীনের তো আসলে টাকার অভাব নাই, স্যাটেলাইট পাঠিয়ে ওই মোদির টয়লেটের মধ্যে কি আওয়াজ হচ্ছে না হচ্ছে এগুলি তার রেকর্ড বাইর করা তার জন্য মানে কঠিন কাজ হবে, মানে একদম রিয়েল টাইম ডাটা বের করে ফেলবে। এবং আমি মনে করি যে একেবারে বে অফ বেঙ্গলের মানে আমেরিকার ঘাঁটি, ভারতের ঘাঁটি, প্রত্যেকটা কর্নারে কোথায় কোথায় কি আছে রিয়েল টাইম ডাটা চীনের কাছে একেবারে হান্ড্রেড পার্সেন্ট থাউজেন্ড পার্সেন্ট এগুলো আছে চীনের কাছে। মানে এইটা মানে এই মানে ইউটিউব চ্যানেল উনি বলতেছেন যে আমি আপনার ইয়ের নামই বলি, মানে দেখেন বিকে জেড এস এখানে হচ্ছে যে ওইটার পুরো মানে উচ্চারণটা আমি বলতে পারতেছি না, বাট টার্কিশ যে জিপিএস সিস্টেমটা যেটা আছে যেটাতে ওই তারা কানেক্ট করে আর কি, মানে মিসাইল টিসাইল এগুলি কানেক্ট করে বিকে জেড এস, এবং তারা তাদের এইসব মানে স্যাটেলাইটের সাথে কানেক্ট করতে গেলে আবার আমেরিকার পারমিশন লাগে। এখন আমেরিকা ডোনাল্ড ট্রাম্প যদি যুদ্ধ লেগে যায় কোন সময় আবার মোদি তারে ম্যানেজ করে ফেললে ওই ন্যাটো <laughs> কাজ করবে না জিপিএস। তো এইটা একটা মানে একটা কেমন জানি একটা অস্বস্তিকর লাগছে আর কি। এবং দেখেন বোরা বা খান মিসাইল, এটা আমরা আমরা তো ওই সাইপার বা সিপার আমরা জানি যে আমরা এয়ার ডিফেন্স সিস্টেম যেটা আমরা কিনতেছি টার্কি থেকে কিনতেছি, মানে এটা একদম চূড়ান্ত অবস্থায় আছে, মানে এটা নিয়ে আমি ভিডিও বানিয়েছি। তো তাহলে কি আছে যে আপনার এয়ার ডিফেন্স সিস্টেমটা টার্কি থেকে আসুক, মানে হিসারো প্লাস আসতেছে এবং সিপার বা সাইপার আমরা লং রেঞ্জের মানে এয়ার ডিফেন্স সিস্টেম আরও পাচ্ছি, এটা টার্কি থেকে আসুক। এবং চীন থেকে যদি আমরা ব্যালিস্টিক মিসাইল, এটা অবশ্যই ব্যালিস্টিক মিসাইল, মানে আপনি দুইশো আশি বইলা যদি চীন আপনাকে চারশো কিলোমিটার রেঞ্জের জিনিস দিয়ে দেয়, মানে এটা কি ওই প্যাকেটের মধ্যেই তো থাকবে, উপরে লেখা থাকবে দুইশো আশি, মানে এটা ওই যে মানে ভারত চিল্লাচিল্লি করবে, কান্নাকাটি করবে, এটা আমরা জানি না। অলরেডি ভাই কান্নাকাটি শুরু হয়ে গেছে। দেখেন এখানে Beidou navigation satellite system B D S, মানে চীনের যে স্যাটেলাইট সিস্টেম, মানে মোদির টয়লেটটা কিন্তু বাদ যাবে না, মানে প্রত্যেক সেন্টিমিটার প্রত্যেক ইঞ্চির ফ্র্যাকশন সেই রিয়েল ডাটা আপনাকে দিবে, মানে ট্রাস্ট মি। তো দেখেন এখানে আমি যদি দেখি যে ভারতের যেই দুশো আশি কিলোমিটার বা চারশো কিলোমিটারের মধ্যে কোন কোন সিটি পড়তেছে, মানে তাদের মাথা খারাপ ভাই। ওয়েস্ট বেঙ্গল চলে আসতেছে, মানে কলকাতা চলে আসতেছে, শিলিগুড়ি চলে আসতেছে, মানে ওই চিকেন নেক টেক এগুলো তাদের তো মাথা নষ্ট ভাই, chicken neck chicken neck chicken neck সারাদিন এই গর্জন পারে আর কি। ওইদিকে আসাম থেকে চিৎকার করে, আসামের এক পাঠা ওখানে বসাইছে বিজেপির, মানে ওখানে একজন আছে, আরেকজন হচ্ছে যে ত্রিপুরাতে, এগুলো সব চলে আসতেছে। আসামে গুয়াহাটিতে আছে, তারপরে ডিব্রুগড়, এটা হচ্ছে যে আমি এটা একটু বের করে রাখলাম আর কি। তারপরে হচ্ছে নাগাল্যান্ড আসছে, বিহার আসছে, পাটনা আসছে, ঝাড়খণ্ড আসছে, এগুলি সব এগুলোর মধ্যে চলে আসছে। এবং দেখেন ওদের হাসি মারাটা হচ্ছে তাদের ওই কলিজা আর কি। ওই ওই চিকেন নেকের ওখানে একটা হাসি মারা একটা বেস টেস্ট করে, মানে সকাল বিকাল ওখানে রিহার্সাল করে, মাঝে মাঝে ওখানে ড্রিল করে এবং হুমকি দেয় সকাল বিকাল। ওই ক্যালকাটা নিউজ একটা মানে চ্যানেল আছে, তারপরে ওই মানে ময়ূখ রঞ্জন ঘোষের একটা, মানে এখনই আক্রমণ হয়ে যাবে, এই মুহূর্তে বাংলাদেশে মিসাইল ছোড়া হলো, ওইদিকে আপনার ব্রাহ্মস মারা হলো। আরে ভাই, মানে এই যে আমরা এস ওয়াই ফোর হান্ড্রেড যেটা মিসাইলটা মানে আমরা যদি পাই আল্লাহ দিলে আর কি, তো এইটার স্পিড হচ্ছে যে ব্রাহ্মসের চাইতে বেশি ভাই। ব্রাহ্মস যে তাদের হাইপারসনিক নাকি একটা মিসাইল আছে, ওইটা হচ্ছে তাদের গর্ব, মানে গর্বে ফাইটা যায় ভাই। ওইটা পাকিস্তানে মারছে, ব্রাহ্মস দিয়ে করাচি উড়াই দিবে, এই করবে সেই করবে, নানা রকমের কথা। এবং এইটার একটা স্পিড আছে, এই স্পিডটা হচ্ছে যে ম্যাক থ্রি। এবং আমাদের যে এস ওয়াই ফোর হান্ড্রেড, এটার স্পিড কিন্তু অলমোস্ট ফাইভ পয়েন্ট ফাইভ পর্যন্ত। মানে এইটা দেখেই তাদের মাথা খারাপ, মানে you can't imagine যে আসলে তারা তাদের ঘুম হারাম হয়ে গেছে আর কি। এবং দেখেন এখানে আমি একটু পড়ি যে দেখেন বেলজিয়ামের যে নিউজ এটা আসছে তিন তারিখে, তারা বলতেছে যে Bangladesh to acquire Chinese S Y four hundred ground to ground missile for precision strike expansion. মানে এটা আরেকটু ছোট করে যদি আমি পড়ি, the Bangladesh Army has approved the purchase of China's S Y four hundred ground to ground missile system under the forces goal two thousand thirty modernization plan. The move enhances Dhaka's precision strike capability and deepens its uh, defense relationship with Beijing. মানে এটা খুব চমৎকার একটা প্রস্তাব এবং এটা দেখে আসলে the week একটা নিউজ করলো যে China equips Bangladesh Army with S Y four hundred ballistic missiles to target enemy airfields, strategic installations over two hundred kilometer away. মানে তারা আবার এটা থেকে মানে প্রচণ্ড ভয়ভীতি ছড়াচ্ছে আর কি, এবং ভয় পাওয়ারই কথা। মানে তাদের ওই ব্রাহ্মস টামস দিয়ে যদি এটা ধরতে না পারে, মানে এটা ওই তারা চিন্তা করতে করতেই তাদের ভিতরে চলে আসবে আমাদের যে যেই এস ওয়াই ফোর হান্ড্রেড যে মিসাইল যেটা আর কি। ইন্ডিয়া ডট কম বলতেছে যে after J ten C jets Bangladesh to get this deadly missile from China that will enable to launch powerful and precise attacks. মানে এটা ওই যে জিপিএস গাইডেড তো, মানে এটা একদম পিন পয়েন্ট। আপনি যদি ওই স্পিড দিয়ে এটা মানে কোনো ক্ষমতা নাই এই মিসাইলকে আটকানোর। ব্রাহ্মস যদি তারা হাইপারসনিক মিসাইল বলে, মানে এটা সুপারসনিক না, এটা হাইপারসনিক মিসাইল, মানে ফাইভ পয়েন্ট ফাইভ এটা তারা চিন্তা করতে পারছে। দেখেন ইন্ডিয়া ডট কম আরও নিউজ লাগাইছে, China is equipping India's neighbour with this deadly ballistic missile has range of two hundred eighty kilometer, speeds up to Mach five point five. It is Bangladesh's announcement to purchase the S Y four hundred missile system comes shortly after the Bangladesh Air Force added Chinese J ten C fighter jets to the fleet. আমি আসলে ডক্টর ইউনূসের মানে অ্যাডমিনিস্ট্রেশন থেকে ঘোষণা এরকম শুনিনি আর কি। মানে আমি সার্চ করেছি, নিউজ ওভাবে আমি দেখতে পাইনি, মানে দু একটা মানে নিউজ মানে মিডিয়াতে এটা আসছে আর কি, টিভিতে আসছে, মানে একুশে টিভি, তারপরে বৈশাখী টিভি, তারা এগুলি প্রচার করেছে, বাট এটা ওই ম্যাস আকারে আসে নাই। তো আমার মনে হয় যে এটা একটু রক্ষণশীল, মানে একটা কনজারভেটিভ হয়ে থাকতে চাইছে আর কি ডক্টর ইউনূস, এবং এটা কারণ হচ্ছে যে আসলে তারা মানে যেই অ্যাটিটিউডটা দেখায় আর কি। মিলিটারি ওয়াচ ম্যাগাজিনও এটা আসছে, মানে Bangladesh approves purchase of Chinese S Y four hundred ballistic missile system. আমি মনে করি কি যে এইটা ওই একেবারে বর্ডারের ওই দিকগুলাতে, মানে সিটি যেগুলো আছে, মানে ওইদিকে রাজশাহী, রংপুর, এদিকে চিটাগং আর ঢাকার চারদিকে, এগুলা হচ্ছে যে মানে এমনভাবে সেট করা উচিত যে এটা লম্বা ডিস্টেন্সে যেন যায়, মানে ওই কক্সবাজারের ওইদিকে ওদের তো বড় বড় জাহাজ আছে, ওদের নাকি কি কি সব জাহাজের মধ্যে মানে রাফাল টাফালও নামতে পারে আর কি। তো ওই জাহাজগুলো এদিকে আসলে পারে একেবারে সাংঘাতিক পিন পয়েন্টেড এটা হিট করবে আর কি। তো আসেন আমরা ওই ইনফরমেশন ইনস্টিটিউট বিডি তারা একটা ভিডিও করেছিল, ওখান থেকে আমি কিছুটা অংশ আপনাদেরকে একটু দেখাই।
বাস্তবতা বোঝা দরকার। বাংলাদেশ আর্মি কোনোদিনও এই সিস্টেম পরিদর্শন করেনি বা আগ্রহ প্রকাশ করেনি বাংলাদেশের। তবে এখানে বাস্তবতা বোঝা দরকার।
মানে দেখেন এখানে বলতেছে যে বাংলাদেশ আর্মি ওই চায়নাতে গিয়ে কখনো দেখেও নাই এবং এটা মানে কেনার সম্ভাবনা নাই, এটা বলতেছে। দেখেন
বাংলাদেশ আর্মি কোনোদিনও এই সিস্টেম পরিদর্শন করেনি বা আগ্রহ প্রকাশ করেনি। বাংলাদেশ সেনাবাহিনী দু হাজার আঠারো উনিশ থেকেই টার্কিশ বোরা ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম কেনার ব্যাপারে এগিয়ে যাচ্ছে এবং এখন পর্যন্ত সেটার ব্যাপারেই স্থায়ী পরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছে। বর্তমানে
তো তাইলে এখানে উনি বলতেছে যে বোরা বা খান মিসাইল এটা তারা উনি বলতেছে যে এখান থেকে মানে এটাই কেনা হবে। এবং হাসনাত খান সাহেব উনি যেটা বলতেছে, উনি কি বলে শুনি,
ব্যালিস্টিক মিসাইল রয়েছে, সেটা বাংলাদেশে যুক্ত হতে চলেছে। দেখুন, ফোর্সেস গোল টোয়েন্টি থার্টির অধীনে দুই হাজার সতেরো সাল থেকেই এই ব্যালিস্টিক মিসাইল ক্রয় করার জন্য আলাপ আলোচনা শুরু করা হয়। প্রাথমিকভাবে চীন এবং তুরস্ক দুই দেশের সঙ্গে আলোচনা চলছিল। এই ডিলটির যে
মানে উনি বলতেছে যে চীন এবং তুরস্কের সাথে দুই জায়গাতেই কথা হচ্ছিল, কিন্তু উনি বলে যে না, চীনে চীনে এগুলি নিয়ে আলাপই হয়নি এবং টার্কি থেকেই কেনা হবে।
প্রতিযোগিতা, সেখানে তুরস্কের তৈরিকৃত বোরা এবং খান ব্যালিস্টিক মিসাইলও ছিল। ডুয়াল ইউজ পারপাস এবং চীনের প্রযুক্তিগত বিভিন্ন ধরনের সহযোগিতার অফার এবং ভবিষ্যতে আপগ্রেড করে এর রেঞ্জ বৃদ্ধি, এই নানান ধরনের সুবিধা থাকার কারণে দুই হাজার চব্বিশ সালের একেবারে প্রথম দিকেই বাংলাদেশ সেনাবাহিনী তুরস্কের ব্যালিস্টিক মিসাইলের পরিবর্তে চীনের ব্যালিস্টিক মিসাইল ক্রয় করার চূড়ান্ত সিদ্ধান্ত নেয়।
দেখেন,
এরপর
দেখছেন,
আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, S Y four hundred missile guidance provide করে চীনা বাইডু জিপিএস দ্বারা, যা চীনের রিজনাল জিপিএস।
দেখেন ওই যে বাইডু জিপিএস দ্বারা এটা বলতেছে আর কি, হ্যাঁ, যে চীনের বাইডু জিপিএস দ্বারা এটা মানে নেটওয়ার্কটা এটাতে ব্যবহার হয়।
এটা চীনের আশপাশ ভালোভাবে কভার করলেও অন্য দেশে তেমন ভালো পিন পয়েন্ট অ্যাকুরেসি দেবে গ্যারান্টি নেই। অন্যদিকে
মানে অপারেশন সিন্দুরের ব্যাপারে উনি কিছু জানেই না। পাকিস্তানকে এই স্যাটেলাইটের বা জিপিএস এর সুবিধা দিয়েছিল বলেই শত শত মাইল দূর থেকে সে ওই পাইলটের কান্নাকাটি, কিভাবে কথা বলতেছে, কি অ্যাকশন নিচ্ছে, এগুলো সব শুনতে পাচ্ছিল। মানে আমি বুঝলাম না। এবং বাংলাদেশ একটা ছোট দেশ, বাংলাদেশ, মায়ানমার, ভারত, এগুলি সমস্ত জায়গাতে এই চায়নার এই বাইডু জিপিএস নেটওয়ার্ক মানে ছড়ানো ছিটানো আছে। এটা তো তাদের স্ট্র্যাটেজিক এরিয়া, এখানে তো চায়না খেলবে। মানে চায়না এখানে বাংলাদেশে তাদের এই জেড এন সি পাঠাচ্ছে, তারপরে পিএল ফিফটিনগুলি এখানে পাঠাচ্ছে। তাহলে ভারতের মানে ছুড়ে দেওয়ার পরে এখানে কোথায় হিট করবে, এটা জিপিএস কভারেজ তার থাকবে না। পাকিস্তান ভারতে এই সিস্টেম সাপোর্ট, এই সার্ভিসটা পাকিস্তানকে ওরা দেয়নি। মানে আমার কাছে আর এটা ভাল লাগলো না আর কি। মানে এখন দেখেন,
বোরাখান মিসাইলে NATO G P S plus GLONASS use করা হয়, ফলে পিন পয়েন্ট অ্যাকুরেসি পাওয়া সম্ভব। সব
মানে উনি বলতেছে ন্যাটোর জিপিএস, তো ন্যাটোর জিপিএস কি ওই টার্কির লোক মানে মিসাইল নিয়ে ওই আমেরিকা এবং ইউরোপের কাছে খালি ডক্টর ইউনূস বা যেই সরকার আসবে খালি দৌড়াদৌড়ি করবে যে আমার একটু জিপিএসটা দাও, আমি এখানে মিসাইল ছুড়বো, এটা সম্ভব? এটা ভালো লাগলো না আর কি। তো যাই হোক, আমার মনে হয় যে এটা দুইটা কম্পারিজন, আমি আর ডিটেলস দেখাতে যাচ্ছি না। তো দেখেন, আমার আসলে আপনাদেরকে দেখানোর বিষয় যে ইনফরমেশনগুলি ঠিকঠাক না দিলে আসলে মানে ভুল ইনফরমেশনটা না দেয় আর কি। মানে আমরা আমাদেরই একটা দায়িত্ব যে আমাদের ভিউয়ার যেহেতু আপনারা, আপনাদেরকে সঠিক ইনফরমেশনটা পৌঁছে দেওয়া আর কি। তো আমার মনে হয় যে ইউটিউব চ্যানেল যারা আছেন আর কি, তারা একটু মানে সজাগ থাকবেন, মানে জনগণকে ভুলভাল ইনফরমেশন দেওয়ার আগে একটু কনফার্ম করে দিবেন যে আপনার সোর্স সোর্সটা কি, মানে ডক্টর ইউনূসের সিদ্ধান্তটা কোত্থেকে আপনি পাইছেন, এটা আপনি দেখান জনগণকে। এটা দেখাইলে পরে আমরা আশ্বস্ত হই। আদারওয়াইজ আমার মনে হয় যে হাসনাত খান, ওনার নামেই একটা চ্যানেল আছে, ওনার সাবস্ক্রাইবার সংখ্যাটাও ভালো। তো উনি ভালো করে বললেন যে এস ওয়াই ফোর হান্ড্রেড এটা সিদ্ধান্ত হয়ে গেছে এবং এটা ভালো সংখ্যক আমরা পাচ্ছি আর কি, মানে এটা ভালো সংখ্যক ব্যাটারি আমরা পাচ্ছি এবং এগুলি সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে রাখা যাবে এবং ভালো সংখ্যক মিসাইলও আমরা পাচ্ছি। মানে এটা একটা খুব সাংঘাতিক একটা ব্যাপার। এবং হাসি মারা হাসি মারা ভাই কান ঝালাপালা করে দিত আর কি। মানে ময়ূখ রঞ্জন ঘোষ আর মানে আলতু ফালতু কিছু ইউটিউবার আছে, সারাক্ষণ এটা আছে এটা আছে হিট করে দিবে, মানে ব্রাহ্মস মেরে দিলাম, তারপরে মানে রাফাল ছেড়ে দিলাম, মানে ওই হাসি মারা। এখন ওই হাসি মারার মানে কোনা কাঞ্চি সবগুলি এই মিসাইলের মধ্যে চলে আসতেছে এবং ওই তাদের ওই চিকেন নেক। তার মনে হয় যে বন্ধুরা মানে খুব ভালো একটা ইনফরমেশন। আগামী দিনে বাংলাদেশ সামরিক মানে খাতটা খুব মজবুত করুক এবং বাংলাদেশ আরও মানে উপরে উঠে যাক। এখন বাংলাদেশ যেই পয়েন্টে আছে, আমরা মনে করি যে টোয়েন্টি ফাইভ বা আরও উপরে বাংলাদেশের মানে পয়েন্ট যেন উপরে চলে আসে আর কি। বাংলাদেশ যেই অবস্থানে আছে সেখান থেকে আমরা মানে অতি দ্রুত উপরের দিকে উঠে যাবো এটাই আশা করি, এবং একসময় হয়তো দশের মধ্যে বাংলাদেশ মানে চলে আসবে, যেহেতু আমরা আরও অনেক নানা রকমের আমাদের সুন্দর সুন্দর খবর আসতেছে যে বাংলাদেশ মানে এক্সপোর্ট করবে। তো বন্ধুরা, আমার মনে হয় যে বাংলাদেশ সামরিক খাতটা অনেক শক্তিশালী হবে এবং আমাদের হাতে যেই প্রজেক্টগুলি আছে, মানে টার্কির সাথে, চীনের সাথে, চীনের সাথে ড্রোনের জয়েন্ট ভেঞ্চার, তারপর হচ্ছে টার্কির সাথে ড্রোনের জয়েন্ট ভেঞ্চার, এবং আমরা বিভিন্ন দেশের কাছ থেকে প্রস্তাব পাচ্ছি যে সামরিক খাতে তারা ইনভেস্ট করতে চায় এবং বাংলাদেশ এরকম একটা ইকোনমি জোন আমরা তৈরি করতেছি আর কি। আমার মনে হয় যে নানা রকমের ভালো ভালো খবর আছে এবং আপনারা চোখ রাখবেন, আগামী ভিডিওতে হয়তো এসবের উপরে আমি আবারও হাজির হব। এবং আমার মনে হয় যে বাংলাদেশ সামরিক খাতে এগিয়ে যাক এবং বাংলাদেশ আসলে প্রতিবেশীদের চক্ষুরাঙানি বা হুমকি ধামকি এগুলি কেয়ার করবে না। আমরা যদি আমাদের ডিফেন্স সিস্টেমটা মানে এয়ার ডিফেন্স সিস্টেমটা ঠিক রাখতে পারি বা আমাদের ব্যালিস্টিক মিসাইলগুলো যদি আমরা ঠিকঠাক আনতে পারি এবং আমাদের জেট ফাইটারগুলি যেগুলি ক্রয়ের মানে মানে প্ল্যান আছে সেগুলি যদি আমরা চুক্তি আমরা করে সেগুলি যদি আমরা খুব দ্রুত আনতে পারি, আমার মনে হয় যে প্রতিবেশী কোনো রাষ্ট্রই আমাদের উপরে আর হুমকি দিতে পারবে না এবং আমরা অন্যান্য বিষয়ে আমাদের অর্থনীতিকে এগিয়ে নেওয়ার ব্যাপারে কিন্তু আমরা কাজ করতে পারবো। তো বন্ধুরা, এখনকার মতো এটুকুই। খুব তাড়াতাড়ি অন্য ভিডিও নিয়ে হাজির হবো এবং অবশ্যই চোখ রাখার জন্য অনুরোধ করবো এবং আমার চ্যানেলে ভিজিট করবেন, অন্যান্য বিষয়ের উপরে ভিডিও আছে সেগুলোও দেখবেন। আমার মনে হয় যে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে এবং যাওয়ার আগে অবশ্যই আপনাদের শুভকামনা জানাই, শুভেচ্ছা জানাই, সবার মঙ্গল কামনা করতেছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, নিরাপদে থাকেন এবং খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।